আমরা পেশেন্টকে আইসিইউ বেডে শিফট করিয়েছি।
অর্জুন দা, আমি একবার রূপার কাছে যেতে পারি?
সরি ম্যাডাম, ওখানে কাউকে অ্যালাউ।
দীপা, তুই যেতে পারিস ভেতরে।
তোমরা দীপাকে অ্যালাউ করছো? মানে সাধারণত তো আইসিইউতে কাউকে অ্যালাউ করা হয় না।
সাধারণত অ্যালাউ করা হয় না ঠিকই, কিন্তু কে বলতে পারে, দীপা ভেতরে গেলে হয়তো কোনো মিরাকেল হয়ে যেতে পারে।
আমি চলে গেলে তোমরা যেন কেঁদো না। রূপা যেখানেই থাকুক না কেন, তোমরা কাঁদলে রূপা খুব কষ্ট পাবে। চাল চালো।
রূপা, রূপা মা, রূপা মা, কষ্ট হচ্ছে মা, রূপা মা, রূপা। আমি আমি যাই, আমি ওকে ডেকে নিয়ে আসি।
রূপাকে একবার দেখুক।
অর্জুন, আমি আবার বাতামের কাছে যাব।
হুম, যাও।
মায়ের বেডে ঘুমিয়েছিলাম, আবার আমরা দুজনে মায়ের কোলে একসঙ্গে বসবো। তুমি আজ ঘুমিয়ে দেখো না বাদামে, তুমি না জাগলে আমিও ঘুমাতে পারছি না। জেগে উঠবে, আমি জানি তুমি জেগে উঠবে।
দীপা, তুই ঠিক আছিস?
হ্যাঁ, আমি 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 একদম ঠিক আছি। আমাকে স্ট্রং থাকতে হবে। আমি আমি একদম ঠিক আছি অর্জুন দা, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি।
একদমই তাই, তোকে এখন আরো শক্ত হতে হবে।
হ্যাঁ, সবার এত ভালোবাসা, ভালো চাওয়া কখনো বিফলে যেতে পারে না বলো। সাহসী মেয়ের মা কখনো ভয় পাবে না, কখনো না।
মিরাকেল হয় দীপা, আর সেটা হয় প্রার্থনাতেই। রূপা ঠিক সুস্থ হয়ে উঠবে, তুই দেখিস।
মা, দেখো বাদামে কেমন করছে।
রূপা, রূপা, অর্জুন দা, রূপা, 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 কিচ্ছু হবে না মা, রূপা।
আমি তো শুধু বাদামকে চোখ খুলতে বলছিলাম, ওরা এমন কেন করছে?
Doctor, nurse, quick!
বাদামে,
রূপা, রূপা, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হবে না।
Sir, পেশেন্টের কনভালশন হচ্ছে, এই ওষুধগুলো এক্ষুনি লাগবে, আপনি নিয়ে আসুন গিয়ে।
রূপা,
বাদামে।
রূপা, রূপা। অর্জুনদা, তুমি আমাকে দাও, আমি গিয়ে নিয়ে আসছি।
Sir, is very critical.
আমি মেয়েদের নিয়ে বাঁচতে চাই শুধু, কিন্তু আমি ওদের রক্ষা করতে পারছি না। আমার বাবা অচেতন অবস্থায় হসপিটালের বেডে পড়ে আছে মা।
মা, ওর যদি কিছু হয়ে যায় আমি বাবাকে কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো আমি? মা, ও যদি না ফেরার দেশে চলে যায় আমার কি হবে মা?
এমনি এমনি বলছে, সত্যি সত্যি চলে যাবে রূপা।
মা, তুই আমায় তখন কত অভিমান করে বললি, বাবা আমি কিন্তু মজা করছি না বাবা, আমি রূপা কিন্তু অনেক দূরে চলে যাবে তোমার থেকে, তাই বলে তাই বলে সত্যি সত্যি এত দূরে চলে যাবি মা? আমার রূপা মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে থাকবো বলো? আমি জানি না, যেভাবে হোক তোমাকে ফিরিয়ে দিতে হবে মা। আমার রূপা মাকে আমার কোলে ফিরিয়ে দাও, দাও ফিরিয়ে আমার কোলে, আমার রূপা মাকে ফিরিয়ে দাও কোলে, আমার রূপা মাকে আমার কোলে ফিরিয়ে দাও মা, ওকে ঠিক করে দাও মা, ওকে ঠিক করে দাও।